নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe and blogs আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন মাছ, এটা হচ্ছে খয়রা ইলিশ বা ইলিশের বাচ্চা, যাই হোক। এটা দিয়ে আজকে আমি একটা ইউনিক রেসিপি বানাবো। আমি মাছগুলো আগে থাকতেই কেটে রেডি করে রেখেছি, বাকিটা এবার নুন হলুদ মাখিয়ে নেবো আর তরকারিগুলো কেটে নেবো। এটা যেহেতু কলা দিয়ে বানাবো, কলা দিয়ে একটা নতুন রেসিপি হবে। কলাটা কাটবো, মাছগুলো নুন হলুদ মাখবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। মাছে নুন হলুদ মাখানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি উনুন দাঁড়িয়ে মাছটা ভেজে নেব। আমি উনুন দাঁড়িয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার দিয়ে দেবো সাদা তেল। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পিঠ উল্টিয়ে দেবো। মাছটা ভাজা হচ্ছে ওদিকে, তত সময় আমি কলাটা কেটে নেব। আমি জলে অল্প করে হলুদ দিয়ে দেবো। কলা এরকম আমি চার ফালি করে নিচ্ছি। আর এই হলুদ জলে দিয়ে দিলে এই আঠাটা আর হাতে লাগবে না, কলার কষটা অনেকটা ধুয়ে বেরিয়ে যাবে। এই কলার কষের যে একটা গন্ধ বেরোয় সেটা আর বেরোবে না। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি বাকি মাছগুলো দিয়ে দেবো তেলে। আমি আলুটা আগে থাকতে ছাড়িয়ে নিয়েছিলাম, আলুটা এবার কেটে নেব। দুটো আলু দেবো, তাই কেটে নিচ্ছি। আমার এদিকে কলার আলু তো কাটা হয়ে গেছে, বাকি মাছগুলো আবার কড়াই দিয়ে দেবো। এবার কলাটা আমি ভালো করে এরকম কষলি কষলি ধুয়ে নেবো, পরিষ্কার জলে দিয়ে দেবো। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি কিছু বড়ি নিয়েছি, এই তেলে এবার ভেজে নেবো বড়িগুলো। হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলেই আমি এইবার দিয়ে দেবো আলু আর কলা, একটু ভেজে নেবো এটা। আমি দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিলে ভালো টেস্ট হবে ভাজাটায়, তাই অল্প করে নুন দিয়ে দিলাম। আলু আর কলা একসাথে না ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যে অল্প করে আবার তেল দিয়ে দেবো। তেলে আমি দিয়ে দেবো অল্প করে রাঁধুনি ফোড়ন। কলার তরকারিতে রাঁধুনি ফোড়ন দিলে ভালো টেস্ট হয়। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি চার কোয়া রসুন কুচি নিয়েছি, দিয়ে দেবো। ছটা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তরকারির পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দেবো। আমি ভালো করে টমেটোটা একটু ভেজে নেব মশলার সাথে। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি বাটা মশলা। এটা হচ্ছে জিরে বাটা শুধু দিয়ে দেবো। আমি অল্প করে এক চামচ রাঁধুনি বেটে নিয়েছি, দিয়ে দেবো।
আমি মশলাটা অল্প করে জল দিয়ে দেবো মশলাটা ভালো কষানোর জন্য। এবার আমি সব একসাথে ভালো করে আরও ভালো করে কষে নেব। আমার মশলাটা ভালো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা কলা আর আলু দিয়ে দেবো। এবার কলা আলুর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এই দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে মশলার সাথে সবজিগুলো। এবার আমি জল দিয়ে দেবো। আমি মাছের ঝোল হালকা করব, তাই একটু বেশি জল দিয়েছি, এরকম জল দিয়েছি। এবার ফোটার জন্য এবার ঢেকে দেবো আমি। আর ঝোলটা অনেক সময় ফুটে গেছে, প্রায় পনেরো মিনিট। এই দেখুন অনেকটা শুকিয়ে গেছে। আর আমি একটু হালকা ঝোল রাখবো, যেহেতু কলার ঝোল। এবার ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বড়ি, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আমি বেশিক্ষণ ফোটাবো না, আর এক মিনিটের মতন একটু ঢেকে দেবো মাছগুলো ঝোলের সাথে ভালো মিশে যাওয়ার জন্য। এক মিনিট মতো হয়ে গেছে, এবার আমি খুলে দেখে নেব। এই দেখুন ঝোলের সাথে ভালো মাছগুলো মিশে গেছে। আমি এই পর্যায়ে এবার ঝোলটা নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই এটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর রান্না করে খেয়ে দেবেন। ভালো লাগলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।